ইতিহাস রচনা করছে জামাতে ইসলাম ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে ইতিহাস রচনা করছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জাতীয় জামাতি ইসলাম। দেখুন আমার উপরে ভিডিও স্ক্রিনে দেখতেছেন, দলে দলে যোগদান যোগদানের জন্য সোহরাওয়ার্দীতে যাচ্ছেন। এটি হচ্ছে রাস্তার পরিবেশ। আসুন সামনে দেখেন, আমার হচ্ছে আপনার সোহরাওয়ার্দী উদ্যানের যে পরিবেশ, এই পরিবেশটা আমি আপনাকে দেখাচ্ছি। এখানে হচ্ছে আপনার বিশ হাজার ভলান্টিয়ার কাজ করতেছে। আপনি একটু চিন্তা করে দেখেন, বিশ হাজার যদি ভলান্টিয়ার কাজ করে তাহলে এখানে উপস্থিতি জনগণ এবং নেতাকর্মীরা কীরকম নেতাকর্মীরা আসছেন এবং এসে এই জামাতে ইসলামের যে আয়োজন সভা, আলোচনা সভা, এখানে কি পরিমাণ আয়োজন করা হয়েছে এটা কল্পনার বাইরে। অর্থাৎ মূল মূল কথা হচ্ছে, একটা কথা বললেই চলে যে বাংলাদেশে সর্বপ্রথম ফ্যাসিস্ট সরকারের পতনের পরে বাংলাদেশে এই সর্বপ্রথম ইতিহাস রচনা করে ফেললো জামাতে ইসলাম। আর এটার মূল কারণ হচ্ছে এত লোক, এত সমাগম এবং কি শাহবাগ শাহবাগ থেকে শুরু করে কোনো আনাচে কানাচে কোনো জায়গা খালি নেই যে এখানে দাঁড়িয়ে থাকা যাবে, এরকম কোনো জায়গা খালি নেই। পুরা ইতিহাস রচনা করে ফেললো জামাতে ইসলাম। এর মূল কারণ হচ্ছে বিএনপির কিছু ভুল সিদ্ধান্তর কারণে তারা এখন পর্যন্ত ক্ষমতায় আসেনি। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটপাট করছে, যার কারণে মানুষ ক্ষিপ্ত হয়ে বিএনপির অনেক সাধারণ মানুষ যাদের যারা এই দল থেকে কোনো সাপোর্ট নেন না, ইভেন কি টাকা পয়সা নেন না, শুধু নিজের ভালোবাসার ক্ষেত্রে ক্ষেত্রে এবং জিয়ার আদর্শকে পালন করার জন্য যারা বিএনপিকে সাপোর্ট করতো এতদিন, তারাও এখন ক্ষিপ্ত হয়ে তারা জামাতে যোগ দিচ্ছে, যোগদান করতেছে। আমার নিজের বাস্তব দেখা জিনিস। আপনারা উপরে যে ভিডিও স্ক্রিনে দেখতেছেন, এটা হচ্ছে জামাতের সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা যে সমাবেশ আজকে হচ্ছে, এটা তারই নমুনা। দেখতে তো পারতেছেন কীরকম লোকজন এবং সমাগম হচ্ছে। তো এটার মূল কারণ হচ্ছে বিএনপি নিজেই এর জন্য দায়ী।
ভাই জান রে ভাই, আমার মাথা ব্যথা করে।
এই যে লুটপাট, চাঁদাবাজি এবং কি চাঁদাবাজির কারণে মানুষ তাদের প্রতি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এমনকি জামাতের প্রতি তাদের এখন যুগ চলে গেছে। কারণ হচ্ছে কি, এখন সাধারণ মানুষ চায় স্বাধীন, আর ছাত্র জনতারা যেই স্বাধীন পাঁচই আগস্টে এনে দিয়েছে, এর জন্য আমরা সাধারণ জনগণ মুগ্ধ এবং ছাত্র জনতাদের জনতাদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো। তাদের কর্তৃত্বে আজকে এই স্বাধীনভাবে আমরা কথা বলতে পারতেছি, আপনারা জানেন গত বছরও বিগত সতেরো বছর এবং কি গত বছর এই জুলাই মাসের আগে দুই চার পাঁচজন মিলে একসাথে কথা বলতে পারি না আমরা, এটা সবাই জানেন। কথা বললেও খুব ঘরের ভিতরে কথা বলতে হতো, তারপরেও হিসাব করতে হতো যে ঘরের ভিতরে কথা বললে কখন কে শুনে আবার পুলিশ দিয়ে গ্রেপ্তার করে আমাদেরকে টর্চার করবে বা কোন মামলায় ফাঁসাই দিবে। তো এই স্বাধীনতা, এই যে কথা বলার স্বাধীনতা, এই যে ইভেন কি এই যে আমি এখন কথা বলতেছি সেটারও স্বাধীনতা ছাত্র জনতারা এনে দিচ্ছে। সেই ছাত্র জনতাদের ধন্যবাদ অবশ্যই জানাবো। আর জামাতে ইসলামের এখানে সাতটা দাবি তোলা হয়েছে। সাতটা দাবির মধ্যে মূল একটা দাবি হচ্ছে জুলাই মাসের পাঁচে আগস্টের যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে। জামাতের প্রথম শর্ত হচ্ছে সাতটা দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে যে এই জুলাই গণ উত্থানের সময় যে সমস্ত ছাত্ররা নিহত হয়েছে বা শহীদ শহীদ হয়েছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে সাত দফা দাবির মধ্যে জামাত ইসলামের সাত দফা দাবির মধ্যে সর্বপ্রথম দাবি। আমরা স্যালুট জানাই জামাতে ইসলামের আমিরদেরকে এবং নেতাকর্মীদেরকে এই দাবি রাখার জন্য। এবং আমরা চাই, সাধারণ জনগণ আমরাও চাই যে পাঁচই আগস্টে যে গণ উত্থানে এই যারা শহীদ হয়েছে তাদের, যারা তাদেরকে শহীদ করেছেন তাদের বিচার নিশ্চিত করতে হবে এই সরকারই। এবং এই সরকার নিশ্চিত বিচার নিশ্চিত না করে কোনো প্রকার ইলেকশন আমরা চাই না। কারণ যাদের কারণে আজকে আমরা কথা বলতে পারতেছি তাদের অবশ্যই সাপোর্ট আমাদেরকে করতে হবে। যদি তাদেরকে সাপোর্ট না করি তাহলে আমরা মনে করব আমরা একদম স্বার্থবাজ, আমরা স্বার্থবাজ মানুষ। কেননা তাদের কারণে আমরা কথা বলতে পারতেছি, তাদের যে তাদের প্রতি যে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, সেই অন্যায় অবিচারের যদি আমরা বিচারের দাবি না তুলতে পারি, বিচার যদি আমরা করতে না পারি, তাহলে মনে করব আমরা স্বার্থবাজ লোক। সো এই দাবিটাই জামাতে ইসলাম সর্বপ্রথম দাবি তুলছেন। এবং দ্বিতীয় দাবি হচ্ছে এই প্রবাসী ভাইদের ভোট নিশ্চিত করা লাগবে। তো দেখতে থাকুন ইনশাল্লাহ, আমি পরবর্তী আপডেট অবশ্যই আমার আপনাকে আপনাদেরকে দিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর জামাতে ইসলাম না কোন দল সাপোর্ট করেন ডাজন্ট ফ্যাক্ট, আমরা চাইবো বাংলাদেশ স্বাধীন হয়ে চলুক, কোনো চাঁদাবাজি না থাকুক, কোনো দুর্নীতিবাজ না থাকুক, কোনো খুন রাহাজারি না থাকুক, এগুলো এগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। এবং যারা করবে, যারাই করবে সাথে সাথে প্রতিবাদ করব। আর যদি আপনারা আজকে যদি প্রতিবাদ না করেন, কালকে আপনার ঘরে ঢুকে যাবে, দেখবেন আপনার পক্ষে কেউ আর কথা বলবে না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনার মূল্যবান কমেন্টে মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর এরপরের আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। আমার তা এই নতুন নতুন আপডেট পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখুন এবং আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।